বাধ্য হয়ে পদ্মকে বরণ করছে কৃপানের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাবো গীতা তো সমস্ত গুন্ডাদেরকে মেরে বড়বাবুর হাতে তুলে দিয়েছে। আর বড়বাবু যখন বলছে তাহলে অগ্নিকন্যা এই কৃপানকেও এবার হাতে হাত করা পড়াই, তখন গীতা বলে না বড়বাবু এমনটা করবেন না, কারণ আমি ওর সাথে আরও একটা কাজ করব। তখন বড়বাবু বলে কি কাজ? তখনই গীতা পদ্মকে ডেকে আনে আর বলে পদ্মর সাথে বাবুসোনার আর একবার বিয়েটা দিয়ে দিই, যাতে বাবুসোনার মাথায় এটা খুব ভালোভাবে থাকে। প্রথমবারে তো ঘুমের ঘোরে বুঝতে পারেনি, এবারে ও ভালোভাবে বুঝতে পারবে। তারপরে সবার সামনেই সজ্ঞানে কৃপানকে পদ্মের মাথায় সিঁদুর দেওয়া করায়। কৃপান মনে মনে ভাবে শেষ পর্যন্ত ওই পরিচালকটিকে আমাকে বিয়ে করতে হলো। তারপরে তো গীতা একটা বর্ণে সই সই করে করিয়ে নেয়। তখন কৃপান ভাবে যে এটা কিসে সই করাচ্ছ তুমি আমাকে? তখনই গীতা বলে দেয় যে এটা সই করানো হলে এজন্য যাতে তুমি পদ্মকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাবে, আর সেখানে নিয়ে গিয়ে তুমি যদি অত্যাচার করো, কৃপানের পদ্ম পদ্মর গায়ে যদি একটা হাতও লাগে তাহলে কিন্তু তোমাকে সোজা লকআপে ভরা হবে। শুধু তোমাকে নয়, তোমার পুরো পরিবারকে লকআপে ভরা হবে। আর সেই জন্যই এই সইটা আমি তোমার কাছে করে নিলাম, আর এই কাগজটা এখন আমার কাছে আছে। তো বাবু সোনা, এখন পদ্মকে নিয়ে গেলে বাড়িতে নিয়ে যাও আর সুখে সংসার করো। এদিকে তো মেহেক আর অঙ্কিত এক হয়ে গেছে। মেহেক আর অঙ্কিত খুব খুশি দুজন দুজনকে পেয়ে আর কৃপানের সাথে পদ্মের সজ্ঞানে বিয়ে হয়ে। তারপরে তো মেহেক আর অঙ্কিত চলে যায় নিজেদের বাড়ি। অন্যদিকে গীতা বলে বড়বাবু এবার আমার কাজ শেষ, আপাতত এখানের কাজ আমার শেষ, এবারে পরবর্তী স্টেপ হচ্ছে আমার কোর্টে। এবারে কোর্টে হচ্ছে আমার আসল খেলা। কোর্টে আসল খেলা খেলে অঙ্কিত মুখার্জিকে আমি নির্দোষ প্রমাণিত করে ওই অপরাধীকে আমি ঠিক শাস্তি দেবো। বড়বাবু বড়বাবু বলে ঠিক আছে অগ্নিকন্যা, আপনি আপনার পরের স্টেপে এগিয়ে চলুন, আমি আমার মতো কাজ করে যাচ্ছি। অন্যদিকে তো কৃপানের মা কৃপানের বাবা ভীষণভাবে খুশি, কারণ কৃপান বিয়ে করে নিয়ে আসছে মেহেককে। তাই তো কৃপানের মা বরণডালা তৈরি করছে। আর কাবিয়া বলছে মা কি জন্য বরণডালা তৈরি করছো? তখন কৃপানের মা বলে আরে কাবিয়া তুই জানিস না কৃপান বিয়ে করে নিয়ে আসছে মেহেককে, আবার নতুন করে মেহেককে বিয়ে করে নিয়ে আসছে। তখনই বলতে বলতে চলে এসেছে কৃপান। কৃপানকে দেখে ভীষণভাবে খুশি হয়ে যায় কৃপানের মা আর বলে বাবা, বলে তুই চলে এসেছিস, তুই মেহেককে বিয়ে করে নিয়ে চলে এসেছিস। আর তখনই কৃপানের পাশ থেকে বেরোয় পদ্ম। পদ্মকে দেখে অবাক হয়ে যায় কৃপানের মা, চমকে ওঠে, বলে পদ্ম, পদ্ম এখানে কি করছে, কৃপান মেহেক কোথায়? তখনই কৃপান পদ্মকে বরণ করতে হবে, ওই গীতা এসে সমস্ত লণ্ডভণ্ড করে দিয়েছে, গীতা এসে মেহেককে বাঁচিয়ে নিয়ে চলে গেছে আর পদ্মকে আমার হাতে তুলে দিয়েছে। এমনটা দেখে তো অবাক হয়ে যায় কৃপানের মা আর ভীষণভাবে রেগে যায়, আর কৃপানের বাবা ভীষণভাবে রেগে যায়, বলে এই মেয়েটার জন্য আমাদের ছেলের জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে। আর তখনই কৃপানের মা যখনই পদ্মকে ধাক্কা দিয়ে ফেলতে যাবে তখনই পদ্মের মা কৃপানের মায়ের হাত ধরে নেয় কৃপান। আর কৃপানের মা বলে কৃপান তুই শেষ পর্যন্ত আমার হাত ধরছিস এই পরিচালনাটিকে বাঁচাতে গিয়ে? তখন কৃপান বলে মা আমি বাধ্য হয়ে তোমার হাত ধরছি, পদ্মর গায়ে হাত তুলো না, পদ্মর গায়ে যদি হাত ওঠে তাহলে আমরা সবাই কিন্তু লপাক লকআপে ঢুকবো। তখন কৃপানের মা বলে মানে? তখন কৃপান সমস্ত সত্য ঘটনা বলে দেয় যে গীতা একটি বন্ড পেপারে সই করে নিয়েছে, যদি পদ্মের গায়ে একটা হাতও ওঠে, পদ্মর ওপর যদি অত্যাচার হয়, তাহলে আমাদেরকে সবাইকে জেলে যেতে হবে। আর এই কথাটা শুনে অবাক হয়ে যায় কৃপানের মা। শেষ পর্যন্ত পদ্মকেই বরণ করে বালিতে তোলে।